গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে যাবে ধনীদের চাই গরিবরা জান্নাতে চলে যাচ্ছে আর ধনীদেরকে ধন সম্পদের হিসেবের জন্য দাঁ দাঁড় করিয়ে রাখাও চাকার দেওয়ার নাম নাই উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা চলছে কনিয়ার জীবনে টিকে থাকার জন্য এত কিছু প্রয়োজন আছে নবী সাল্লাম বলছেন যে দুনিয়াতে তুমি থাকো মুসাফিরের মতো প্রয়োজন পূরণ হয়ে গেছে যথেষ্ট হ্যাঁ অবশ্যই আমরা যদি সামর্থ্য থাকে দশতলায় ইসলামী কোন প্রতিষ্ঠান গড়ে তুলবো কোনো সমস্যা আছে দিনের বড় মার্কাজ গড়ে তুলবো ইনশাল্লাহ কোনো সমস্যা নিজে নিজে বাঁচার জন্য ভোগ বিলাসের জন্য দুনিয়া থেকে মত্ত হয়ে থাকা যাবে দুনিয়ার নেশা যাকে পেয়ে গেছে আলী আদি আল্লাহ বলেছেন দুনিয়ার নেশা যাকে পেয়ে গেছে তার নেক আমল কমে গেছে তিনি বলছেন দুনিয়া সাপের মতো টাচ করতে মনে হবে খুব সফট নরম সাপ কিন্তু নরম সফট কিন্তু এর মোহে মানুষ ঢুকে গেলে এর বিষাক্ত ছ বলে মানুষ গ্রাস হয়ে যায় টিকতে পারবে পরে আমি এদিকে আসছি ইনশাল্লাহ নবী সাল্লাম একটা বলেছেন এই মহাসাগরে আপনি যদি আঙ্গুল ঢুকিয়ে দেন যতটুকু পানি হাতে লেগে থাকবে এর নাম দুনিয়া বাকি সমস্ত পানি হচ্ছে আখেরাত এটাই হয়তো ওই আয়াতের ব্যাখ্যা হতে পারে বাল তো সিরুন আল আয়াত দুনিয়া ওয়া লা আখিরাতু খায়রু ওয়া তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ কিন্তু আখেরাত চিরস্থায়ী এ মত তো একটা হাদিসে পড়েছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে রাস্তায় একটা মৃত ছাগলের বাচ্চা বা ওই বকরির বাচ্চা ছিল মৃত নবীজি বলছেন এই মৃত ছাগলের বাচ্চাটা তোমরা কি একদিন হামের বিনিময়ে কিনতে চাও সামিরা বলছেন বিনা মূল্যে দিলেও তো কেউ নিবে না ইয়ারুসুল্লাহ আল্লাহ রাসুল নবী যে আল্লাহর কাছে এই পুরো দুনিয়ার মূল্য এই মৃত ছাগলের সমান নয় নবীজি আকাদাসে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে যদি দুনিয়ার মূল্য একটা মাছির ডানার পরিমাণ হতো আল্লাহ কোন কাফের মসরেখ কে এক পানি খেতে দিতেন না তো দেখুন ভাইরা এই আঘাতে আলাস্তুর কথা বলছিলাম তখন আল্লাহ রবুল আলমিন আদম সন্তান থেকে জিজ্ঞাসা করেছিলেন যে আমি কি তোমাদের রব নই কি বলেছিলেন আলাস্তু বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেলা অবশ্যই আল্লাহ আপনি আমাদের এসেছি মহাবিশ্বে আমরা এখন যেখানে বসবাস করছি এর উপরে সাত আসমান আসমান সাত মানে সাত মহাবিশ্ব আছে এক মহাবিশ্ব থেকে আরেক মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের রাস্তা এর করে সাতটা আসমান আছে তার উপরে কুরসি হাসি কুরসি হুসেনি বল তারপরে আছে তার উপরে আছে মহাসাগর যার গভীরতা পাঁচশো বছরের পথ তার উপরে আছে আর সে যে আরস বহন করে নিয়ে আসবে মাত্র আটজন শ্রেষ্টা কতজন আরসের উপরে আল্লাহ আর বলে আলামিন সমুন্নত আল্লাহ একবার যে আমরা বলি আল্লাহ বাঘ যে কত বড় এখন চিন্তা কর আপনি যদি এই পৃথিবীটা ঘুরে দেখতে পারেন বা আল্লাহ নিদর্শন নিদর্শনগুলো ঘুরে দেখতে পারেন এই প্রকৃতি এই নদী সমুদ্র পাহাড় ফুল ইত্যাদি আপনার কলব যদি জিন্দা থাকে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ রবুল্লা আলমিন শুধু সবচেয়ে মহান সত্তাই নন বরং সবচেয়ে সেরা শৈল্পিক সত্তা এত নিপুণতা মানে আল্লাহ পাকের গায়রত মর্যাদা আল্লাহ রবুল্লা আলমিনের যে রুচিবোধ এত উচ্চ মানের আজকে সকালে গোলাপ ফুল দেখছিলাম ভাই ফুল টুল দেখেন মাঝে মাঝে গার্লফ্রেন্ড কে দেন নাকি ওয়াইফকে দিবেন কাকে দিবেন বাসায় ওয়াইফকে দিবেন দিয়ে ভালোবাসার স্যার করবেন বলবেন আমি তোমাকে অনেক ভালোবাসি মেয়েরা এগুলোই চায় যে আপনি তাকে প্রশংসা করেন ভালোবাসেন আদর মহব্বত করেন তারা এগুলোই মনে মনে চায় হয়তো আপনাকে তারা বলে না কিন্তু তারা এটাই চায় যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তারা আপনার কন্ট্রোলে থাকবে যদি কাঠফটটা হয়ে থাকেন সাংসারিক জীবনে তাহলে দেখবেন রসকস কমে গেছে তখন স্ত্রী খুঁজবে আরেকটা হ্যান্ডসাম ছেলে হ্যাঁ ফোনে কলিগের ওখানে ব্যাংকে অন্য অন্য জায়গায় এখন তো ফ্রি এর যুগ বাসায় স্বামী থাকবে বাইরে একটা হবে আবার দেখা যাবে আপনারও মন উঠে যাচ্ছে আপনার কাছে না আপনার নিজের স্ত্রীকে ভাল লাগছে না অন্য মেয়েকে ভাল লাগছে সাংসারিক জীবনটাকে মধুর রাখার জন্য পালন করতে হয় স্ত্রীকে হাদিয়া দিবেন তোফা দিবেন ভালোবাসবেন এবং সে আপনাকে কষ্ট দিবে এটা ধরে নিতে সে আপনাকে সারা জীবন কষ্ট দিবে এটা আপনি মাথায় সেট করে নেবেন ইনস্টল দিবেন সফটওয়্যার ইনস্টল দিই না আমরা স্টোর থেকে অ্যাপস ইনস্টল করেন না আপনার লাইফে একটা অ্যাপস ইনস্টল করবেন যে ইস্ত্রি আপনাকে কষ্ট দিবে তখন আপনার কাজ হচ্ছে মানসম একটা নাজার যে ব্যক্তি চুপ থাকবে সে নাযাত পা আর যদি আপনি চাপ দিতে চেষ্টা করেন তাহলে এই সম্পর্কটা ভেঙে যায় বলে দিই যেহেতু প্রসঙ্গ এসে গেছে যে ইবলিসের সিংহাসন হচ্ছে মহাসাগর কোথায় মহাসাগর ইবলিস দিন শেষে ওর সব চালা চালা ডাকে দেখে বলে যে তোমরা আজকে কি করছো একজন বলে যে আমি আজকে একজনকে মদ খাওয়াই দিয়েছি একজনকে আমি আজকে জেনা করাই দিয়েছি একজনকে আমি খুন করায় দিয়েছি ইবলিস বলে যে আসলে কিছুই করো নেই তো একজন এসে বলে যে আমি আজকে অমুক পরিবারের মধ্যে স্বামী স্ত্রী মাঝখানে বিচ্ছেদ ঘটায় দিছি তখন ইবলিস তাকে কাছে ডেকে নিয়ে আসে নিয়ে এসে মেডেল পরাই দেয় গোল্ড মেডেল দিয়ে বলে যে হ্যাঁ তুমি একটা কাজের কাজ করছো দেখলে ঝাড় পড়বে পরিবার সুন্দর হবে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ মোহাম্মত বাড়িয়ে দিন আসলে স্ত্রীর জন্য স্বামীর চেয়ে আপন কেউ হয় না আর স্বামীর জন্য স্ত্রীর চেয়ে আপন কেউ হবে না আবার স্ত্রীর অধিকার দিতে গিয়ে মাকে আবার ফেলে দিয়ে না যার যার অধিকার তার তার জায়গা সমানভাবে দিবেন ইনশাআল্লাহ আপনি ইনসাফ কায়েম করবেন মনে রাখবেন যে পুরুষ মানুষ কিন্তু বোকা পুরুষ মানুষ কি কারণ কি জানেন সারা জীবন তারা স্ত্রী সন্তান পরিবার প্রয়োজন সবার জন্য অনেক কিছু করে ঠিকই এবং এগুলো করতে গিয়ে তার আল্লাহ যায় শেষ বয়সে সেই পুরুষ আবার একা হয়ে যায় আল্লাহ আলমিন আমাদের সবচেয়ে আপন সত্তা বাকি না আমাদের দুনিয়ার প্রয়োজন এটা মাথায় রেখে চলতে হবে আল্লাহ তৌফিক দান করুন আমি বলছিলাম এর কথা এই যে আকাশের তারার কথা বলেছি স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে আকাশের তারা দেখবেন এটা শূন্য স্ত্রীকে নিয়ে রাত্রে বেলা একটু হাঁটাহাটি করেন গল্প করেন শূন্য অনেক শূন্য কিন্তু উঠে গেছে এখন মাঝে মাঝে খেতে বসবেন একটা প্লেটে খায় বাসায় কি একটা প্লেট আছে সব তো সেপারেট প্লেট একটা প্লেট বড় প্লেট এরকম বড় প্লেট আছে বাসায় প্লেট পুষতে পারছেন কি না থালা থালা এক প্লেটে খাওয়ার অভ্যাস করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের একটা হাদিস এমনও আসছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কিত একসাথে গোসলও করেছেন তারা চিন্তা করা যায় এখন বলতেন যে আমার হাতের সাথে নেব হাত টাচ লাগতেছিল পানি নেওয়ার সময় আমরা কারাগারি করতেছি পানি নেওয়ার সময় এ আগে পানি নিবি ইসলাম এর মধ্যে সবকিছুর সমাধান নাই যদি